হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। WBSSC গ্রুপ C এবং D এর টপ 15টি প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্নটি দেখো, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? এর সঠিক উত্তরটি হবে ভার। দ্বিতীয় প্রশ্নটি দেখো, আলোকবর্ষ দিয়ে পরিমাপ করা যায়। এর সঠিক উত্তরটি হবে দূরত্ব। 3 নম্বর প্রশ্নটি দেখো, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়। এর সঠিক উত্তরটি হবে উত্তর বা দক্ষিণ মেরুতে। 4 নম্বর প্রশ্নটি দেখো, গ্যালভানাইজেশনে ব্যবহৃত ধাতু হল। এর সঠিক উত্তরটি হবে দস্তা। 5 নম্বর প্রশ্নটি দেখো, পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? এর সঠিক উত্তরটি হবে ফর্মিক অ্যাসিড। 6 নম্বর প্রশ্নটি দেখো, তরল ধাতু কোনটি? এর সঠিক উত্তরটি হবে পারদ। 7 নম্বর প্রশ্নটি দেখো, নিচের কোনটি মূল নয়? এর সঠিক উত্তরটি হবে আলু। 8 নম্বর প্রশ্নটি দেখো, নিচের কোনটি পুঞ্জীভূত ফল? এর সঠিক উত্তরটি হবে আতা। 9 নম্বর প্রশ্নটি দেখো, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ। এর সঠিক উত্তরটি হবে স্বর্ণলতা। 10 নম্বর প্রশ্নটি দেখো, গোবর গ্যাসের প্রধান উপাদান হল। এর সঠিক উত্তরটি হবে মিথেন। 11 নম্বর প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোন স্তরটি ওজোন গ্যাসে সমৃদ্ধ? এর সঠিক উত্তরটি হবে স্ট্র্যাটোস্ফিয়ার। 12 নম্বর প্রশ্নটি দেখো, ইউট্রোফিকেশন হলো এক ধরনের। এর সঠিক উত্তরটি হবে জল দূষণ। 13 নম্বর প্রশ্নটি দেখো, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? এর সঠিক উত্তরটি হবে জে.এল. বেয়ার্ড। 14 নম্বর প্রশ্নটি দেখো, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? এর সঠিক উত্তরটি হবে 1914। 15 নম্বর প্রশ্নটি দেখো, পৃথিবীর বৃহত্তম নদী হল। এর সঠিক উত্তরটি হবে আমাজন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা জয়েন হয়ে যাও।